হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ বলেন, আল্লাহ বলছেন ওসিয়ত করছি, ওয়াসাইনা, আমি আল্লাহ ওসিয়ত করছি, তোমাদেরকে উপদেশ দিলাম, তোমরা মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার সাথে খারাপ আচরণ করো না, মা বাবার সাথে দুর্ব্যবহার করো না, বুড়া বাবার সাথে দুর্ঘটনা ঘটায়ো না, বুড়া মার সাথে এরকম অশ্লীল ব্যবহার করো না। কারণ কি? হামালাতুহু উম্মুহু কুরহা। আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে বলছেন, মা বড় কষ্টের সাথে গর্ভে রাখছেন। বলেন তো কোন বাবা কি পারে? বলেন কোন বাবা পারে? কষ্টের সাথে যে মা একটা সন্তানকে আহা দশটা মাস গর্ভে রাখেন, সেই মা বুঝে মায়ের যে কত কষ্ট। ও এলাকার যুবকেরা, ও এলাকার মানুষেরা, মা বাবা কি জিনিস, মা বাবা বড় জিনিস, মা বাবা অনেক দামি জিনিস, মা বাবা একটা বটগাছ, মা বাবা একটা ছায়ার মতো। যার মা বাবা নাই সেই বুঝে মা বাবার কি দরদ। ও এলাকার মানুষেরা শুনেন, পর্দার অন্তরাল থেকে শুনছেন, আমার কলিজার মা বোনেরা, মা বাবা এমন একটা জিনিস বাজান। আল্লাহ বলছেন, দুনিয়ার জগতে কোন সন্তান যখন মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, তাদের সাথে যখন এরকম ভাবে ভালো আচরণ দেখায় না, মা বাবা যখন নিবৃত্তে নির্জনে অন্ধকারে রাত্রিতে দিনে যখন কান্না করতে থাকে, যেই সন্তানের কারণে যেই সন্তানের কারণে মা বাবা কষ্ট করে, যে সন্তানের কারণে মা বাবার চোখ দিয়ে পানি পড়ে, ওই সন্তান কোনোদিন জান্নাতে যাবে না, তারা কোনোদিন জান্নাতের ঘ্রাণও পাবে না। ঠিক না বেঠিক বলে? আর যারা মনে করে আমি অনেক কিছু হয়ে গেছি, আমি বড় হুজুর হয়ে গেছি, আমি বড় ইমাম সাহেব হইলাম, আমি বড় নেতা হইলাম, আমি বড় নেতা হইলাম, না ভাই না না। আপনার ধন সম্পদ যদি অঢেল থাকে, মাকে যদি আপনার জিজ্ঞাসা করার সময় না থাকে, সন্তানকে নিয়ে আরামে ঘুরতে যান, পার্কে যান, রেস্টুরেন্টে যান, বাজারে যান, বিমানে যান, কত জায়গায় যান, কুরআন হাদিস বলছে যে সন্তান সন্তানকে খুশি করে, নিজের স্ত্রীকে খুশি করে, মাকে কষ্ট দেয়, মাকে এরকম ভাবে কোনো খাবার খাওয়ায় না, ঘুরতে যায় না, স্বজন বাড়িতে যায় না, ওই সন্তানের কোনদিন দুনিয়া আখিরাত মঙ্গল হবে না। ঠিক না বেঠিক বলে বলেন? ছোট্ট একটা ঘটনা বলবো, উলামায়ে কেরাম অনেক আছেন, তারা কথা বলবেন। অনেক বড় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক বড় সাহাবী যে নাকি নবীজির পিছনে নামাজ পড়তেন, হযরত আলকামা যে সাহাবী নাকি ফরজ ছাড়েন নাই, ওয়াজিব ছাড়েন নাই, মুস্তাহাব ছাড়েন নাই, কোন সুন্নাত ছাড়েন নাই, ওই সাহাবী আহারে তার একটা দোষ ছিল, কি দোষ জানেননি?